থাকো।
তাই নাকি?
হ্যাঁ, আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো।
তাই তো গো। আচ্ছা আচ্ছা।
তুমি আমার, আমি তোমার, সারা নিশি মোরা জাগবো।
হুম। কি? আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো।
হ্যাঁ, তাই বুঝি।
তুমি আমার, আমি তোমার, কাটো সবার তোকে রাখবো। ও গো চাঁদ জেগে থাকো, ও তারা জেগে থাকো, ও গো চাঁদ জেগে থাকো, ও তারা জেগে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। তুমি আমার, আমি তোমার, সবাই নিয়ে রাখবো।
তাই বুঝি।
হ্যাঁ গো।
ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আজ বাকি।
কি কি কি? তাই নাকি গো?
হ্যাঁ, ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আজ বাকি।
আজকে রাতে ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো।
হ্যাঁ, তাই বুঝি, তাই বুঝি।
তুমি আমার, আমি তোমার, আনন্দে রাত মোরা জাগবো।
হ্যাঁ, আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। তুমি আমার, আমি তোমার, সারা নিশি মোরা জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। তুমি আমার, আমি তোমার, সারা নিশি মোরা জাগবো।
হ্যাঁ গো।
না গো, আমার না গো দেখিয়া ভয় লাগে গো, প্রাণ মোর কান্দে গো।
না গো না। প্রভু,
না না বেহুলা,
বিশ্বাস করো, এই নাগ নয় গো। ওগো না কেঁদো না, কেঁদো না গো, এই না বাসর ঘরে আমার সীমন্তের সিঁদুরের জ্যোতি জলে প্রাণ মরি কান্দে।
এ কি বলছো তুমি? দূরে থেকো, দূরে থেকো, নাই আসি আমার কাছে।
না গো না, তুমি বিশ্বাস করো। বাবা, বেহুলা, তোমার যাব হস্তে গো বাবা, ওই না বাণী আরো কুলে। বাবা, চালে ধরে চালে গোবরা গো মাতা,
বেহুলা,
চালে ধরে চালে চালে ধরে চালে গোবরা গো মাতা, ধরে বেগো মাতা, করিবে ধরে বে। এমন করে বলিস না রে মা। তোমাদের সকলকে আদর করে মা, বাবা, আমায় কথা দাও, মাসে মাসে দেবে পত্র, সপ্তাহে রবি খবর।
মা, বল বেহুলা। দেব মা,
নিশি প্রভাত হলে আমার দুইটি দাদাকে পাঠাবে আমাকে আনিবার তরে।
পাঠাবো মা। নিশি প্রভাত হলে তোমার দুটি দাদাকে যাদব মাধবকে আমি পাঠাবো, পাঠাবো তোমাকে আনার জন্য মা।
তবে আজ তোমাদের ছেড়ে আমি চলে যাব। মা,
বেহুলা,
সেই দেখো, এই উজানি ছেড়ে যে আমি যেতে পারি না মা। উজানি।
মাসি, আমার মাসি পিসি, আমার সখীগণ সকলে বলে, ওরে বেহুলা আমাদের ছেড়ে চলে যাচ্ছে না।
ওরে যাবার কালে তাদের কাছে থেকে হাসি মুখে বিদায় চেয়ে নে মা। আর।
ও কি ও উপনীত আমি কালী দহে ও গো মা মা গো। ও চলিলাম পানিয়ার নারী খুঁজিবার বিষ হরি গো। ও কি ও।
আসিয়ানো দীর কুল, তুই চক্ষু কমল ফুল গো। ও কি ও গো মা, দিলাম তোমার ওই না রাঙা পথে। ও কি ও গো মা। আর জয় জয় শব্দ করি পূজি আমি বিষহরি গো। ও কি ও গো মা, কেশ কাটি চামর দোলাব। ও কি ও গো মা। আর জয় জয় শব্দ করি জিহ্বা কাটি অর্ঘ গো। ও কি ও গো মা, আঙুল কাটি রম্ভা দিলাম আমি, ও কি ও গো মা।
পিতা।
লখাই লখাই লখাই, একি আজ ছায়া মণ্ডপে পুত্র আমার এমনি ভাবে লখাই লখাই। ওর
হরে জামাই দানি লহরে, সাদের দুলার জামাই দানি লহরে।
ওম অর্ঘং পার্শ্ব দেবস্য উরক্কং বরণং বর্গে দেবস্য জামতং বরণং বর্গ আগচ্ছং বরদায় বরণং বর্গে দেবস্য ধীমহি ধিয়ো জন প্রচোদয়াৎ। ধরিয়ে দাও।
ওরে বেহুলার কাকা বাবু মণ্ডপে আসিল,
জামাই
ওগো আনন্দিত হয়ে দেখো রক্তদান দিল। ওগো বেহুলার সখী দেখো মণ্ডপে আসিল, ওগো আনন্দিত হয়ে তারা মণ্ডপে বসিল। ওগো বেহুলার সখী দেখো মণ্ডপে আসিল, ওগো আনন্দিত হয়ে দেখো 50 টাকা দান। ওগো বেহুলার কাকি বাজে মণ্ডপে বসিল, ওগো বেহুলার বৌদি দেখো মণ্ডপে আসিল। ওগো রতন মণ্ডল দাদার নাম করি উচ্চারণ, ওগো 200 টাকা দান করিল জানাই সব করে। দেখো দেখো নয়ন ভরে শোনো গো সবাই।
আজ পাশা খেলবো গো স্বামী। এই আমার ফট, এই ফট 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 ফট।
লাগেনি,
কি হলো এটা?
লাগেনি।
আমি জিতেছি হয়তো, তুমি জিতলে হবে না, আরো দুদান আছে। এইভাবে কি জেতা যায়? তোমরা যদি সাহায্য না করো, বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে খাও, বাসের দরকার নেই। বাড়িতে ঘুমিয়ে ঘুমিয়ে খাও, স্বামী রান্না করে খাওয়ায়, কাজ করে খাই। বেটা ছেলে থেকে কি কম আছি আমরা? বেটা ছেলে থেকে কম আছি? একদমই না। আমরা বেটা ছেলে থেকে কেউ কম আছি গো মাসি? রান্নার কাজ কাম না করলে খেতে দিবে না। যদি ঘুমিয়ে থাকে কি না, বলবে বাবার বাড়ি চলে যা।
হ্যাঁ বেহুলা, এই যে দেখো আমার দাদু দিয়েছে, তুমি হেরে গেছো।
হ্যাঁ
নোটটা দেখেছো কত বড় আছে? 100 টাকা। তোমাকে কেউ দিয়েছে? খুব তো বলছো তোমার মা মাসি রয়েছে, কই দিচ্ছে তোমাকে?
সত্যি মনে হলো কি?
একটা কথা জানো, কর্মকারের এক বাড়ি আর স্বর্ণকারের 100 বাড়ি। তোমার মা মাসিরা রয়েছে স্বর্ণকার, আর আমার এই যে দেখো দাদারা রয়েছে সবাই কর্মকার।
দাঁড়াও, মুখটা বন্ধ করছি, দাঁড়াও।
হ্যাঁ পারবে না, পারবে না, আগে একটা নাও এরকম।
এটা কেমন হলো? এটা কি কোনো কথা হলো? এই যে চলে আসছে, নিচে বসে আছে নিচে। আরে দেখো চলে আসছে, দাঁড়াও।
কই গো দাদা, আমি তোমায় আগেই বলেছি তুমি কিন্তু হেরে যাবা তোমার বউয়ের কাছে আমি যদি হারি।
এই যে নেই নোট,
আমাকেও দিচ্ছে দেখো না, এই দেখো 200 টাকার নোট দিয়েছে দেখো।
এই যে
এবার কি করবে তুমি?
আমার মাসি পিসি আমাকে তো
তোমার সব নিয়ে হলো 150 টাকা, আমার কাছে 300 টাকা। কই তুমি হেরে আছো, এখনো হেরে আছো।
না, রেচ কি হলে কি হবে, রেচ কি হলে কি হবে? এই যে এই যে এই যে বুঝতে পেরেছে, বাড়িতে যে বোর সঙ্গে ঝগড়া লাগিয়ে দেবো।
পারবে না, পারবে না, তুমি পারবে না যেতে। তোমার মা মাসিরা ওই 1 টাকা 2 টাকা 5 টাকা করে দিতে পারে,
এই যে তোমাকে 200 দিয়েছে, আমাকে 100 দিয়েছে, ভাগে রেখেছে, ঝগড়া করো না।
তবুও আমি জিতেছি। লোক খুঁজে পাইছো তোমরা?
এই টাকা নাই তোমার কাছে?
ওই
দিল।
খালি ওর দিকে দেখছো কেন?
এই যে
হেরে যাবে, হেরে যাবে, পারবে না এরা, পারবে না।
এই যে 200, আগে 100 দিল, আবার 100,
আমি কি হেরে যাব? দাও না গো, আমি হেরে গেলাম।
এই দাও, টাকা আছে না নাই?
50 বেশি।
শুনো দাদু, আমি যদি হেরে যাই তুমি কিন্তু কি দিচ্ছ?
কই গো বাছা?
এটা নেবো না, একটু বড় দাও।
এইখানে আছে, নাও,
আছে তো, দেখে নাও,
এই যে ক্যামেরা করছো এতক্ষণ ধরে।
এই যে এখানে যাও।
আমার বাপ দিল এদিকে।